হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য indian Ganga ক্যাটালগের একেবারে নতুন ডিজাইনের আনকমন থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর এই গঙ্গার ভ্যারিয়েন্টটা একেবারেই নতুন, যেটা আপনারা ওড়নাটার মধ্যে দেখতে পারবেন। প্লাস এটার যে এমব্রয়ডারিটা আছে, আমি যখন ড্রেসটা খুলে দেখাবো তখনই বুঝতে পারবেন। তবে ড্রেসটা দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। এবং আমরা পাইকারি তো সেল করি, বিজনেসের জন্য যারা পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটার যে নেকটা আছে, Ganga মানেই হচ্ছে ডিফারেন্ট কিছু, আপনারা সবাই জানেন গঙ্গার যে ফ্যাব্রিক গ্লেজিংটা থাকে প্লাস হচ্ছে যে এমব্রয়ডারিগুলি থাকে সেগুলো খুবই ইউনিক থাকে। আমি যদি এই পাশটা আপনাদেরকে যদি দেখে দেখেন, এখানে কিন্তু একদমই হচ্ছে আপনার র যে জরি ওয়ার্কটা আছে সেই ওয়ার্কটা করা আছে, একদমই র সুতোর যে জরি ওয়ার্কটা আছে তারা একদমই নতুন নতুন সব কিছুই আগে ভাগেই নিয়ে আসে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন এবং নিচে সুন্দর একটি প্যানেল পাবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনারা একেবারে সিমিলারের মধ্যে পাবেন, যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সেলফ একটি প্রিন্ট পাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে সালোয়ারের কাপড়গুলি একটু নর্মাল থাকে, বাট Ganga ব্র্যান্ডের সালোয়ারগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকে। এবং যেই দোপাট্টাটা আছে, এই দোপাট্টাটা যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন একেবারেই নতুন গেটআপে চলে এসেছে। এগুলো কিন্তু সিল্কের দোপাট্টা। তো দোপাট্টা দুটি পাশে কিন্তু দেখেন, আগে কিন্তু গঙ্গার যেই এই শাহী সিল্কের দোপাট্টাগুলোর মধ্যে শুধুমাত্র প্রিন্ট থাকতো, বাট এরকম হচ্ছে এই যে চমৎকার যেই প্যানেলের যে ডিজাইনটা আছে বা ইয়েগুলো, এটা কিন্তু ছিল না, বাট এটা কিন্তু একেবারে নতুন চলে এসেছে, নতুন গেটআপে চলে এসেছে। এবং এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো সরাসরি এসে পারচেস করতে পারবেন। এবং পাইকারিতে যারা নিতে চাচ্ছেন, এটা চার পিসের একটি বান্ডিল, এক বান্ডিল নিলে আপনারা পাইকারিতে পাবেন। আর এমনিতে ডিজাইন বেছে বেছে যারা নিতে চাচ্ছেন মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি পাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমরা শুধুমাত্র যারা বিজনেস পারপসে নেবেন তাদেরকে পাইকারি দিই। এমনিতে আপনারা অনেকে আছেন একসাথে অনেকগুলো ড্রেস নেন, আপনারা জানেন আমরা প্রফিট খুবই কম করি, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। সো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আমার সবচাইতে ফেভারিট একটি কালার হচ্ছে এটা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, একেবারেই নতুন চলে এসেছে এই ড্রেসগুলো, একদমই নতুন। সেটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।